আমার আব্বুর মাথায় আঘাত করে তিন টুকরো।
ইরাকে প্রবাসী আজাদ খানকে হত্যা করে ৩ টুকরো করে ময়লার ভাগাড়ে ফেলা হয়েছে মরদেহ। ৪৭ বছর বয়সী আজাদ খান পরিবারের সচ্ছলতা আনার স্বপ্ন নিয়ে ৩ মাস আগে দালালের মাধ্যমে Iraq গিয়েছিলেন। শহরের পরিচ্ছন্নতা কর্মীরা ময়লা পরিষ্কার করতে গিয়ে দুর্গন্ধ পায়। পরে তারা বস্তা খুলে মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। আজাদের স্ত্রী ময়না বেগম জানান, স্বামীকে বিদেশ পাঠিয়ে তার পরিবার নিঃস্ব হয়ে গেছে। বাবুলের মাধ্যমে ধার দেনা করে ৩ মাস আগে আজাদকে ইরাকে পাঠানো হয়। কিন্তু বাবুল তাকে যে কাজের কথা বলেছিলেন সে কাজ না দিয়ে অন্য কাজে লাগান। ময়না বেগম তার স্বামীর হত্যার বিচার দাবি করেন।
আমার ফেরত দেয়, আমি সাল পাল নিয়ে পথে যাব।
এ ঘটনার বিচার চেয়ে ইরাকের বাংলাদেশ দূতাবাসে অভিযোগ করেছেন। দূতাবাসের লোকজনের সঙ্গে তারা ঘটনাস্থলে যাচ্ছেন। নিহত আজাদের শ্যালক জহুরুল হক গণমাধ্যমকে জানান, বর্তমানে আজাদের মরদেহ ইরাকের একটি মর্গে রাখা আছে। আগামীকাল তার হত্যাকারী কফিলকে কাজমিয়া আদালতে তোলা হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।